Hello friend, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি একটু ডাক্তার দেখাতে, হাড়ের ডাক্তার। কেননা তেরো সেপ্টেম্বর একটা বাস অ্যাক্সিডেন্টে আমার কোমরে একটু চোট লাগে, সেই জন্য প্রথমবারে ডাক্তার দেখিয়েছিলাম। আর এখন যাচ্ছি দ্বিতীয়বারে ডাক্তার দেখানোর জন্য। দিল্লি থেকে আসার সময় আমরা অনেক প্ল্যানিং করেছিলাম যে একটু কাজ আছে আমাদের, কাজ করার জন্য, কিন্তু এমন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমাকে প্রায় এক মাসের জন্য রেস্টের জন্য বলে দিল ডাক্তার। কিন্তু দু সপ্তাহ হয়ে গেল, এখনও পর্যন্ত যন্ত্রণা কিছুতেই কমছে না। তাই আজকে আবার ডাক্তারের কাছে যাচ্ছি। রানীচক থেকে আমরা অটো ধরেছিলাম, এখন আমরা পৌঁছে গেছি দুর্গাচকে। দুর্গাচকে অনেক কিছু চেঞ্জ দেখতে পাচ্ছি, তার সঙ্গে আকাশটা এত সুন্দর লাগছে। তো আমরা এখন পৌঁছে গেলাম আকাশগঙ্গা কমপ্লেক্সে। এটা হচ্ছে মঞ্জুশ্রী। মঞ্জুশ্রীতে আকাশগঙ্গা কমপ্লেক্সে ঢুকলাম। আগে এখানটাতে বিগ বাজার ছিল, বিগ বাজারটা এখন চলে গেছে সিটি সেন্টার অম্বুজা মলে। আর এটা হচ্ছে Rekha medical store. Rekha medical store থেকে আমরা সব ওষুধপত্র কেনাকাটি করি। আর ওই যে উপরটা দেখছো, ওখানটাতে ডাক্তার দেখাবো আমরা, ন্যাশনাল এক্স রে অপোজিটে। আর ন্যাশনাল এক্স রের অপোজিটে আমরা সকালে নাম লিখিয়ে দিয়েছিলাম, কেননা সকালে নাম নাম লেখালে অনেকটা দেরি করে নাম্বার আসে। আমার নাম্বার এসেছিলো চার নম্বরে। আর এই জায়গাটাতে একটা গাইনোর ডাক্তার আসেন, সেই জন্য এই জায়গাটাতে প্রচণ্ড পরিমাণে ভিড়। তো ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ওই দিকটাতে হচ্ছে হলদিয়া হসপিটাল, আর হলদিয়া হসপিটালেরই ডাক্তার এখানে। তো ওখানে প্রথমে পেশেন্টদেরকে দেখে তারপরে আমাদেরকে এখানে দেখতে আসবে। আর ওই দিকটা হচ্ছে মঞ্জুশ্রী। চলো তোমাদেরকে তো সবই দেখালাম, এখন ডাক্তারটা দেখিয়ে নিই। ডাক্তার দেখানো হয়ে গেছে, ওরার পর একটা বেল্ট দিয়েছে সবসময় পরার জন্য, আর এক গুচ্ছ ওষুধ। আর ওষুধ কিনে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে ধরবো অটো, ধরে রানীচক, রানীচক থেকে আবার টোটো। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। বাই।